জুলাই পুনর্জাগরণ উপলক্ষে কালীগঞ্জে কোলা হাই স্কুলের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করল কৃষি ব্যাংক। জুলাই পুনর্জাগরণ ও তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ঝিনাইদহ কালীগঞ্জের কৃষি ব্যাংকের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। গত মঙ্গলবার সকালে ব্যাংকটির কর্মকর্তাদের একটি দল উপজেলার কোলাবাজার ইউনাইটেড হাই স্কুলের কমপক্ষে তিন শতাধিক শিক্ষার্থীদের হাতে তারা বিভিন্ন ফলজ ও বনজ বৃক্ষের চারা তুলে দেন। এ সময় বিদ্যালয়টির আঙিনাতেও তারা বেশ কিছু গাছের চারা রোপণ করেন। এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালীগঞ্জের কৃষি ব্যাংক ব্যবস্থাপক মানজুরুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণকান্তি বিশ্বাস, ব্যাংকটির মুখ্য কর্মকর্তা সমিত বিশ্বাস, জাহিদ হাসান, অমিত চক্রবর্তী, রাসেল উদ্দিন ও বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষক সুধীর সরকার। পরিবেশের ভারসাম্য রক্ষা ও ছাত্র জীবনেই ভবিষ্যৎ আর্থিক ভিত্তি গড়ে তোলার কাজে উৎসাহিত করতে শিক্ষার্থীদের মাঝে বিতরণকৃত গাছের চারাগুলো বাড়িতে নিয়ে সযত্নে রোপণ ও পরিচর্যা করার কথা বলা হয়। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।
নিয়ে যাও আর চলে আসবে।